আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ত্রিভুজ প্রেম, ত্রিভুজ ভালোবাসা ইত্যাদি হাবিজাবি অনেক জিনিস আমরা দেখেছি, দেখেও থাকি, এখনো হচ্ছে, আগেও ছিল। কিন্তু ত্রিভুজ নিয়ে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যেটা ভেরি ইন্টারেস্টিং। এই যে দেখেন, ত্রিভুজটা হচ্ছে ট্রায়াঙ্গেল শেপ। এই যে এটা হচ্ছে ট্রায়াঙ্গেল শেপ, এটা ট্রায়াঙ্গেল শেপ। আচ্ছা, এখানে ধরেন হাজব্যান্ড আছে, ঠিক আছে, এখানে আছে ওয়াইফ, আর এখানে আছে ইসলাম। Come closer, ইসলাম। তো এখানে সবার উপরে আছে ইসলাম, এখানে আছে ওয়াইফ, এখানে আছে হাজব্যান্ড। আমাদের রিলেশনশিপের ক্ষেত্রে যে জিনিসটা আমাদের করা উচিত সেটা হচ্ছে হাজব্যান্ড এবং ওয়াইফ যদি একসাথে এভাবে দুজনে একসাথে যদি ইসলামের আরো বেশি ক্লোজ হয়, আরো বেশি কাছের হয়, ঘনিষ্ঠ হয়, আল্লাহর সাথে সম্পর্কটা আরো বেশি বেশি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আরো বেশি ভালোবাসে হাজব্যান্ড এবং ওয়াইফ একসাথে, তাহলে কি হবে দেখেন, এই যে দেখেন এক হয়ে যাচ্ছে, আরো ক্লোজ হয়ে যাচ্ছে, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের মধ্যে যে ডিস্টেন্স, দূরত্ব, সেটা কমে যাচ্ছে। কিন্তু যদি এর উল্টাটা হয়, ইসলাম থেকে যদি হাজব্যান্ড এবং ওয়াইফ দূরে সরে যায়, এভাবে এভাবে দূরে সরে যায়, হাজব্যান্ডও ইসলাম ফলো করে না, ওয়াইফও ইসলাম ফলো করে না, দুজনের মধ্যে কোনো ইসলামের মানদণ্ড নাই, যার যেটা ইচ্ছা সেটা করতেছে, হাজব্যান্ড বলতেছে এটা হারাম, ওয়াইফ বলতেছে এটা হালাল, হাজব্যান্ড বলতেছে এটা হালাল, মানে নিজেদের মন গড়া সবকিছু করতেছে, ইসলামটা ঠিকমতো প্র্যাকটিস করতেছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাচ্ছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসে না, ইসলামকে ভালোবাসে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করে না, তখন কি হয় জানেন? এই যে ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে, তো হাজব্যান্ড এবং ওয়াইফও আস্তে আস্তে দূরে সরে যাবে, দূরে সরে যাবে। এবং এটাই ফ্যাক্ট। এবং সেকুলার দেশগুলোতে যেগুলো মানে যেখানে ইসলাম পালন হয় না, বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন ডিভোর্সটা খুব বেশি হয়, তারা বিয়েই করে না। ইউরোপ আমেরিকা তো বিয়েই করে না এখন ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে। আর যারা বিয়ে করতেছে তারা বেশিরভাগই এখন আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, কারণ তারা রিলিজিয়ন থেকে কিন্তু দূরে সরে যাচ্ছে, তাদের মধ্যে গড কনসিয়াসনেসটা নাই। ঠিক একই রকম আপনি যখন ইসলাম থেকে দূরে সরে যাবেন as a husband, as a wife, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে ফেলবেন, আপনারা হাজব্যান্ড এবং ওয়াইফের ক্ষেত্রে বলতেছি, তখন আপনাদের ডিস্টেন্সটাও বাড়তে থাকবে, একটা সময় ডিভোর্সের পর্যায়ে চলে যাবে। কারণ নিজেদের ইচ্ছা মতো আপনারা মানে ডিসিশন নিয়ে নেবেন, ইসলামটাকে ফোকাস রাখবেন না, আল্লাহমুখী থাকবে না, থাকবে দুনিয়ামুখী। এটা হচ্ছে বিগ ফ্যাক্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস অনুযায়ী আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, আমরা যখন বিয়ে করি কাউকে, বিয়ে করার আগে আমরা চারটা জিনিস দেখি। একটা হচ্ছে তাদের বংশমর্যাদা, মেয়ে হোক আর অথবা ছেলে হোক, বংশমর্যাদা দেখি, বা তারপরে দেখি অর্থ সম্পত্তি, অর্থ সম্পত্তি আছে কিনা। 3 নম্বরে দেখি যে সে দেখতে সুন্দর বা সুন্দরী কিনা। 4 নম্বরে দেখি যে সে রাইচেস, রিলিজিয়াস কিনা, প্র্যাকটিসিং মুসলিম কিনা।
রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, অগ্রাধিকার দিবে সে প্র্যাকটিসিং মুসলিম কিনা। সে যদি প্র্যাকটিসিং মুসলিম হয়, তাহলে বাকি সবগুলো যেগুলো আছে এগুলা it's not a big factor. কিন্তু আমাদের সমস্যা হচ্ছে কি, আমরা অগ্রাধিকার দিই অন্যান্য বিষয়গুলোকে। আর এই জন্যই আমরা যারা প্র্যাকটিসিং মুসলিম আছি, তারা হয়তো এই জিনিসটা কিছুটা হলেও রিয়েলাইজ করতে পারেন। যখন হাজব্যান্ড অথবা ওয়াইফ যে কোনো একজন প্র্যাকটিসিং মুসলিম না হয়, তাহলে মানে সাংসারিক জীবনে অনেক সমস্যার সৃষ্টি হয়। তো এই জিনিসটা আসলে একটা বিগ ফ্যাক্টর। আমি এই জন্য আপনাদের সবাইকে বলবো যে বিয়ে করার ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল রাখবেন যে আপনার স্ত্রী অথবা হাজব্যান্ড যেন প্র্যাকটিসিং মুসলিম হয়। আর যদি প্র্যাকটিসিং মুসলিম না হয়, তাহলে চেষ্টা করবেন তাকে প্র্যাকটিসিং মুসলিম করার। কারণ যত প্র্যাকটিসিং মুসলিম করতে পারবেন আপনার স্ত্রীকে অথবা হাজব্যান্ডকে, ততই আপনার জীবনটাও ইজি হবে, আপনার দুনিয়া এবং আখিরাত ভালো হবে এবং আপনার সন্তানাদি যারা হবে তারাও ভালো থাকবে। জাজাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।